গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। sefali Raj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, আজকে আমার গাছে কত ফুল ফুটছে তো একবার দেখো, এখনও কেউ নেয় নেই, নিচে ওই যে ওই দিকেরগুলো নিয়ে নিছে। এই দেখো একদম ভইরে ফুল ফুটছে, এই যে। যাই হোক ভালো, মানে একদম ওই দিক থেকে নিয়ে একদম পুরো গাছটায় ফুলে ফুল আজকে। তো এরকম হলে পরে কি ভালো লাগে, এই যে যেদিকেই তাকাবা ফুল ফুল ফুল, ভালো লাগে। তো ভালো লাগে আর কি ফুল টুল এরকম বাড়িতে ফুল থাকলে। সাদা ফুলও আছে, লাল ফুল আছে, সাদা ফুল আছে, যাই হোক তো পুজো দেওয়ার জন্য হয়ে যায়। চলো কাজকর্ম হাত দিই।
তো এই যে বন্ধুরা চা খাচ্ছি, এখনও আবার একবার বানাইলাম। তো সকালে একবার খাইছি, তো খাই হচ্ছে মনটা ভরে নেই, ওই জন্য এখন আরেকবার বানাইলাম। তো এখন আমি একাই খাচ্ছি। ওই যে বিস্কুট আনিয়ে নিলাম, এই যে বিস্কুটটা আর চা। চলো কাজ আছে খাইয়ে দেয়, চাটা খাই নেই, নিয়ে তারপর কাজকর্ম হাত দেই।
তো এই যে ভাবলাম যে চলো হচ্ছে বিছানা ঝাড়ে ঝাড়ু, ওই দিনকে তুলছিলাম কয়েকটা, তো একদম লেলেট বেলে ছোটো হয়ে গেছে, মানে একদম লেলবেল করতেছে। তো ভাবলাম যে চলো আর কয়েকটা ইয়ে করে ওইখানে ইয়ে করি আর কি, তো তাহলে একটু মজবুত হবে, ভালো হবে। তো এর জন্য এই যে বসে পড়লাম এই যে এগুলো করতে। তো চলো, আর ভয়ে যে বলতেছি ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করো না কেউ, কি তোমাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, কি করবো না করবো বুঝতেই পারি না, তোমরা পছন্দই করো না, তাই আমিও বুঝতে পারি না।
তো এই যে রান্না করতেছি, এই যে আলু ভাজলাম, আলু ভাজলাম, আর এই যে পুঁই শাকের এখানে আছে পুঁই শাকের ডাঁটাগুলো, আলু, কুমড়ো আর পাতাগুলো এখানে। তো চলো রান্না বাড়া করে নেই।